আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাক্রু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজিয়াল আনহা হ্যাঁ আয়সা রাজিয়াল আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুক্রু বলছেন ওই জায়গায় কেউ মুসাহ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আমরা জান আয়সারা দিল্লা তালা কখনো ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিয়ের নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা হ্যাঁ দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাহের নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নাই কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে অহি আসতো সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজত ওমর রাদি আল্লাহ তালানহু তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আয়সারদ্লাহ তালা খা নিজেও আম্মাজান আয়সারদাল নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাদান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত

ইংগিন কংগ্রেসেশন অ্যামং দাব সেল সেটা মদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইরে হয় মদিনা ইউনিভার্সিটি থেকে সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা শত শত বিস্তারিত করতে পারবো না আয়শা আয়শারা দিলাতালানহা ইমামুতি কোরিননি তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন ওকে সেটা ফরয নামাজ ছিল না তারাবিহের নামাজ ছিল হুম জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দেন বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত হানাফিদের সর্বসম্মত পথ যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু জামাতে হজের সময় হজের সময় ওটা ভিন্ন বিষয় ওটা ভিন্ন বিষয় ফরজ হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা ওই সময় মেয়েরা জামাত আদায় করতে সেটা ওটা করতে পারবে কিন্তু পরে আর এমনিতে নরমালি আর পারবে না তারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে তারা ঘরে পড়বে ঘরে পড়া স্যার স্যার এটা যদি এটা যদি মাকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো না স্থান কাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুর আপনি পানাহার করতে পারবেন কিন্তু পহলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা হারাম হয়ে যাবে না তার মানে স্থান কাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও বাকি হতে পারে হসা হসটা কি হসটা হচ্ছে কাবাগরি যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগর একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে

তাই বলে তো আপনাকে আমি গুণাগার বলতে পারছি না পারে না এমন কোন কাজ কি আসে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোনো জায়গায় আরেকটা মাক্র হিসাবে বিবেচিত হবে আর কোন কাজ কিরকম আছে বলতেছি যেমন যেমন কাবাগারে উপস্থিত হলে ওযু অবস্থায় যেতে হবে অন্য কোনো জায়গায় গেলে ওযু অবস্থা লাগবে না কেউ যদি হসপে হারাম স্ত্রী সব তার জন্য হারাম যতদিন যেটা কাবাগরে করা যায় সেটা অন্য কথা হারাম আছে কিনা কাবাগর হ্যাঁ হারাম আছে যেমন কাবাগর তোয়াফ করা হচ্ছে ফরজ হজের একটা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন ঘর কোন জায়গায় তোয়াফ করা যায় না সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না মানে যেহেতু কাবাগর তোয়াফ করা যায় মানে কাবাগরে কাবাগর শুধু তোয়াফের জায়গা কাবাগর তোয়াফ করা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন মসজিদ বা আল্লাহর ওলির কোন কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না সেটা তো শেরেক আচ্ছা তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে সেটা খাওয়া আপনার জন্য সবের কাজ আল্লাহ বলেছেন কুলু ওয়াশ্রাবু খাও পান করো কিন্তু ঠিক পহেলা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না সেটা আরাম অথবা মাকরুর বিষয়টাও স্থানকাল পাত্র ভেদে তো পরিবর্তন হবে লাস্ট